সৌরভ, তো নমস্কার নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Babli Sarkar চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। তো বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক আন্তরিক ভালোবাসা। তো লাইভটা শুরু করেছি এখন সন্ধ্যা চারটা সাড়ে চারটা বেজে গেছে, পাঁচটা বেজে গেছে বন্ধুরা। তো সবাই কি করছো এত গরমে? আমাদের এখানে তো অনেক গরম। তো সবাই কি করছো? তো সবাই কি করছো বন্ধুরা? তো কেউ জয়েন হয়ে থাকলে প্লিজ কমেন্ট করে জানিও যে আমার কথা শুনতে পাচ্ছ কিনা না, কেমন? আর গরম কেমন লাগছে? কেমন গরম লাগছে সবাই? আমাদের এখানে আজকে থার্টি সেভেন দিয়েছে, thirty seven. Hi hi Totan Mondal, hi, good afternoon. হ্যাঁ, গরম কেমন লাগছে বলো? রমজান হাই, রমজান হাই। তোমার নাম রনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমার মায়ের অ্যাকাউন্ট। ও আচ্ছা আচ্ছা, thank you. এই প্রথম আপনার লাইভ জয়েন করলাম, thank you. আর গরম কেমন লাগছে আর কোথা থেকে বলছো বলো তো? রমজান কোথা থেকে বলছো? গরম কেমন লাগছে বলো?
এত গরমে জল বেশি খাবে। আমার তো মনে হয় সব দিকেই ভালো আছি রমজান, ভালো আছি। গরম কেমন লাগছে বলো? আচ্ছা তুমি শুয়ে আছো, কোথা থেকে দেখছো লাইভটা একটু বলো প্লিজ। আর তোমাদের এখানে গরম কেমন আছে, কোথা থেকে দেখছো লাইভটা?
চলে যাও। মা
আমার বাড়ি জালতলা।
আমার পাঁচ টাকা পাঁচ টাকা দিয়ে গেছে।
হুম,
ওদিকে
আসাম কোকরাঝাড়। আচ্ছা আচ্ছা, রমজান তোমার বাড়ি আসাম কোকরাঝাড়।
ওই
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা রনি, তোমাদের বাড়ি কোথায়? আর গরম কেমন লাগছে? এত গরমে খাওয়া দাওয়াও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না।
বাবু বাইরে
মোবাইল অফ করে রাখিও।
গরম লাগে,
তোমাদের দাদাভাই কাজে গিয়েছে, গিয়ে তারপর চলে এসেছে। এত গরমের জন্য কাজ করা যাচ্ছিল না।
লাগা।
আচ্ছা রনি কোথা থেকে দেখছো? রমজান তো আসাম কোকরাঝাড় থেকে দেখছে।
হুম, একটু বাতাস আইব, আয়, মুখ আরাম পাইব।
তারপর বলো কি দিয়ে খাওয়া দাওয়া করলে?
পিসা পিসি আমার গেঞ্জি কই গো?
দেখো এখানে আসেনি।
কই যেত তোরা?
আচ্ছা তোমার বাড়ি কলকাতায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, কলকাতায় কিভাবে গরম পড়েছে? কলকাতায় কি পরিমাণ গরম আছে?
তুই কি? হ্যাঁ বল।
এত রৌদ্র দেখো, এখনো রৌদ্র যায়নি আমাদের এখানে, এত গরম, এত গরম। তারপর বলো কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো? হুম।
হ্যাঁ কই দিলে বে? হ্যাঁ।
পাঁচটা বাজে গেছে।
লাগাই রাখি দে।
আচ্ছা রনি চলে গেছো কি লাইভ থেকে? রনি লাইভ থেকে চলে গেছো?
ও কই দিবে তোরা? কই দিবে? কেনে? ওদিকে আয়, ওদিকে আয়, ওদিকে আয়। ওই দে বিছা। কামড় দিলে শেষ।
রনি লাইভ থেকে চলে গেছো কি?
আগুনি বিছা বেটা।
কই মারিয়া পালা।
তো আমার ফুটকি তোলার দিকে আইছি। কই দিবে তোরা?
তারপর বলো এই গরমে কে কি খেয়েছো? বন্ধুরা আমি খেয়েছি খিচুড়ি, আমি খিচুড়ি খেয়েছি। তোমাদের দাদাভাই এখানে মন্দিরে পূজা হয়েছে, আমাদের পাশেই লোকনাথ আশ্রম আছে, তো সেখান থেকে খিচুড়ি এনেছে, অনেক ভালো হয়েছে খিচুড়িটা,
এ খাইতে খাইতে
তো খেয়েছি খিচুড়ি।
দেখ না তোরা।
আচ্ছা কেউ কিছু বলছো না কেন বলো তো? লাইভে জয়েন হয়ে আছো অনেকেই, কিন্তু কেউ কিছু বলছো না, শুধু দেখছো আর আমি বলে যাব কি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, মুরগি দেখতে আইছো, ওহ আচ্ছা আচ্ছা, মুরগি দেখ দেখে আইছো, ওহ তোমার মুরগি আছে নাকি?
তারপর বলো, কেউ কিছু বলো।
যাও ঘুরিয়া গোবর দিকে সামনে
সামনে
আমি আইয়া
মুরগা সব কি লিখেছো রমজান?
গোবর আছে দেখি, গোবর কিটা আছে? দৌড়াইছ না, দৌড়াইছ না, পড়বে।
রনি লাইভ থেকে চলে গেছো কি? রনি রনি চলে গেছো কি? স্টিকার দিও না, স্টিকার দিলে আমি কিভাবে কি বুঝবো বলো তো? স্টিকার দিও না।
শুধু স্টিকার দিচ্ছ কেন?
ওই ওদের নিয়ে গা।
শুধু স্টিকার।